আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে রেসিপিটা শেয়ার করব একেবারে অন্যরকম একটা রেসিপি। আর রেসিপিটা যদি আপনারা স্কিপ করেন তাহলে একেবারে আপনারা বুঝবেন না রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। রেসিপিটা অনেক কিছুই আপনারা মিস করে যাবেন, তাই পুরো রেসিপিটা আপনাদের দেখার অনুরোধ রইল। এখানে আমি দুইটা কাঁচকলা নিয়েছি, আর কাঁচকলা দুইটা আমি দুই টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি কাঁচকলা দুইটা সিদ্ধ করে নিব। দেখেন আমি অফ ক্যামেরায় কাঁচকলা দুইটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি খোসাটা ছাড়িয়ে নিব। এখনও গরম আছে, আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখেন সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি হাত দিয়ে একটু চেপে নিব। হাত দিয়ে একটু চাপ দিলে কিন্তু গলে যাবে। আর এখানে আমি এক বাটি মসুর ডাল নিয়েছি। মসুর ডালটা আমি 4-5 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 4-5 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি পানিটা ঝরিয়ে নিয়েছি দেখেন। আর এখন আমি মসুর ডালটা পাটায় বেটে পেস্ট করে নিয়েছি। এখন আমি মসুর ডালটা ঢেলে দিচ্ছি দেখেন। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদের গুঁড়া, অল্প পরিমাণে দিতে হবে হলুদের গুঁড়াটা। আর এখানে আমি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়া দিলাম, আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরা গুঁড়া, আর হাফ চা চামচের একটু সামান্য পরিমাণ কম লাল মরিচের গুঁড়া। আর এখানে আমি এলাচের যে কালো ফল থাকে সেই ফলগুলো আমি অনেকগুলোই গুঁড়া করে রেখেছি, সেখান থেকে 1 চিমটি পরিমাণে দিয়ে দিলাম। এই গুঁড়াটা দিলে অনেকটা কিন্তু কাঁচা গন্ধ থাকে না, আর ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। তো এখন আমি সবগুলো মশলা আর কলা ডাউল সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর কলাটার যেন দলা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, একেবারে চটকিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দুই হাতে একটু সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। তারপর দেখেন এভাবে ছোট ছোট করে গোল গোল করে একটু হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে। খুব বেশি মোটাও করা যাবে না আর খুব বেশি পাতলাও করা যাবে না। দেখেন দেখেই হয়তো বুঝতে পারছেন আমি এই সাইজ করে নিব সবগুলো। দিয়ে একে একে আমি ভেজে নিব। এখন আমি চুলার উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর পাত্রটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটাও আমি ভালোভাবে গরম করে নিয়েছি। আর চুলাটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে আমি রান্নাটা করে নেব, পুরো রান্নাটা। তো এখন আমি একটা একটা করে দেখেন এভাবে বানিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। দেখেন আমি প্রথমে যেটা দিয়েছি এটা আগে উল্টিয়ে দিব।
এভাবে আমি সবগুলো একে একে উল্টিয়ে দিব। দেখেন এক পাশ উল্টিয়ে দিয়েছি, এখন আমি আরেক পাশও খুব ভালোভাবে একটু ভেজে নিব, হালকা একটু লাল লাল করে ভেজে নিব। দেখেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো আগে ভাজা হয়ে গেছে, সেগুলো আমি আগে উঠিয়ে নিব। আর বাকিগুলো আমি আরও একটু ভেজে নিব। এগুলো আমি একটু ভেজে নিয়েছি, এখন সবগুলো আমি উঠিয়ে একটা সাইডে রেখে দিব। আর একই রকমভাবে আমি সবগুলোই ভেজে নিব, আরও আছে তো সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখেন এখন আমি যে পাত্রে তেল ছিল তেলটা আমি ঢেলে রেখেছি, কারণ এতগুলো তেল লাগবে না, আর সামান্য পরিমাণ তেল রেখেছি। এই তেলের ভিতরে আমি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণটা একটু নেড়ে নিলাম। এ পর্যায়ে আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম, সে আলু দুইটা দিয়ে দিলাম। আলুটা আমি একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি 3-4 মিনিট একটু ভাজা ভাজা করে ভেজে নিব লবণ হলুদের ভিতরে। দেখেন আমি আলুগুলো খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দিব। আর যে তেলটা বেঁচে আছে এই তেলের ভিতরে আমি পুরো রান্নাটা করে নিব। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ দুটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে আমি হালকা একটু লাল লাল করে ভেজে নিব। দেখেন পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে প্রথমেই হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ আদা বাটা আর 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দেখেন এখন আদা রসুন আর হলুদটা একটু আমি ভেজে নিব। এই কাঁচা মশলাটা একটু ভেজে নিতে হবে যাতে গন্ধটা না থাকে। তো আমি 2 মিনিট ভেজে নিব। দেখেন আমি 2 মিনিট একটু ভাজা ভাজা করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম আর পানিটা দিয়ে একটু নেড়ে দিলাম, নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরা গুঁড়া, 5-6টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর সবগুলো মশলা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
দেখেন আমি সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ টমেটো পেস্ট দিয়ে দিলাম। এটা আমি টমেটো সিদ্ধ করে পেস্ট করে আমি জাল করে ঘন করে ফ্রিজে রেখে দিয়েছি রান্নার জন্য। সেই পেস্টটা দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখেন একেবারে আমি শুকনা শুকনা করে কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে আমি 3-4 মিনিট একটু ভাজা ভাজা করে ভেজে নিব। দেখেন আমি আলুগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি পরিমাণ মতো অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর ঝোলটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এগুলো আমি সব দিয়ে দিলাম। দেখেন এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেখেন সবগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত আমি কষিয়ে নিব। দেখেন আমি ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরা আমি 2-3 বার নেড়ে নিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। দেখেন একেবারে কিন্তু ঝোল নেই, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এভাবে ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করলে কিন্তু তরকারিতে যে একটা গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু থাকবে না। এখন আমি একেবারে সিদ্ধর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে আমি একটু বেশি করে পানি দিব। দেখেন 2 বাটি পরিমাণ পানি দিয়েছি। আর পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পানিটা দেওয়ার পরেও কিন্তু মনে হচ্ছে যে ঝোলটা কিন্তু টেনে আসবে, বড়াগুলো কিন্তু ঝোল টেনে নিবে আর আলুতেও কিন্তু ঝোল টানে। ওই কারণে আমি আরও একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখেন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একেবারে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আর সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্নাটা করে নিয়েছি। দেখেন আর এখন সবগুলোই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলু আর বড়াগুলো দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন যদি খুব বেশি নাড়াচাড়া করা যায় তাহলে কিন্তু ভেঙে যাবে বড়াগুলো আর আলুগুলো গলে যাবে। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর লবণটা এই পর্যায়ে ঠিক আছে কিনা দেখে নেবেন। আমার লবণ কিন্তু একেবারে ঠিক আছে। আর এ পর্যায়ে আমি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম।
ভাজা জিরা গুঁড়াটা দিয়ে আমি একটু এভাবে নাড়িয়ে নিব। তারপর আমি 1 মিনিট ফুটিয়ে নিব, তারপর চুলাটা বন্ধ করে দিব। আর চুলাটা আমি কিন্তু মিডিয়ামে রেখে পুরো রান্নাটা করে নিয়েছি। আর আমি কোপ্তাগুলো যখন বানিয়ে নিয়েছিলাম তখন কিন্তু আগে থেকে আমি কলাগুলো সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, ওই কারণে কিন্তু তখন বেশি পরিমাণে আমি লবণ দিই নাই। আর এভাবে রান্না করলে কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। মাছ মাংস ফেলে কিন্তু এই রেসিপি দিয়ে আপনারা পুরো ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয়েছিল। আর আমার বাসায় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে, আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে। অবশ্যই বাসায় একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হলো রেসিপিটা। এই ছিল আজকে আমার video. আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।